তো দেখো আমরা সারাকে একটা গল্প বলছি। তো গল্পটা কি বলো তো, একটা ছোটো বাচ্চা ছিল, ও ওর মার সাথে থাকতো, বাবা ছিল না, ঠিক আছে? ওরা জঙ্গলের পাশে থাকতো, ঠিক আছে, জঙ্গলের পাশে থাকতো।
হুম।
আর ওর মা মানে কি বলতো, লোকের বাড়িতে কাজ করে, মানে ওর বাবা ছিল না তো, লোকের বাড়িতে কাজ করে করে আর কোনো রকমে সংসার কাটতো না, সংসার চালাতো, ঠিক আছে?
কত?
এবার আর ছেলেটা কোথায় যেত বলো তো, একটা সেই গ্রামের স্কুল থাকে না, প্রাইমারি স্কুল, হাতটা সরাও, হাতটা সরাও, দেখা যাচ্ছে না তো। গ্রামের প্রাইমারি স্কুল হয় না, যেখানে ফ্রি পড়াশুনো হয়, যেটা সরকারি স্কুল, ওখানে পড়তো। কেন কি বলো তো, ওদের পয়সা ছিল? ওরম করতে নেই, ওরম করতে নেই। কী ছিল, পয়সা ছিল ওদের?
হুম।
পয়সা ছিল কি বল, ওদের পয়সা বেশি ছিল বললাম আমি, কম পয়সা ছিল, ওদের বাবা ছিল না।
কম।
আর মা লোকের বাড়িতে কাজ করতো, মানে কি বলো তো, লোকের বাড়িতে হেল্প করতো। মনে করো এখন যদি মনে করো আমি বেশি ঝাড়ু পোছা না করতে পারি, বাসন না ধুতে পারি, তাহলে আমি হয়তো কাউকে বলবো যে কিছু পয়সা দেবো, তুমি আমাকে হেল্প করে দাও, ঠিক আছে? ওরকম লোকের বাড়িতে হেল্প করতো, house help, house help, domestic help. তো তাহলে কি বলো তো, ওকে তো কাজে চলে যেতে হতো ওর মাকে।
এইটা।
ও তো মানে বাচ্চাকে স্কুলে দেওয়ার সময় পেতো না, বাচ্চা একাই স্কুলে যেত। তো একদিন মাকে বলছে কি, ও মা, এই যে জঙ্গলের ভিতর দিয়ে যেতে হয় না স্কুলে, মানে জঙ্গলের এক প্রান্তে হচ্ছে ওদের বাড়ি আর অন্য প্রান্তে উল্টো দিকে হচ্ছে স্কুল, জঙ্গলের মাঝে মাঝে রাস্তা দিয়ে যেতে হতো। জঙ্গলে কোনো বাঘ সিংহ থাকতো এমন জঙ্গল নয়, মানে সাধারণ জঙ্গল আর কি, কিন্তু জঙ্গলের মধ্যে একটা অন্ধকার অন্ধকার ভাব, বাচ্চা ছেলের মানে ভয় লাগতো আর কি। তা আমার বলছে কি, ও মা, তুমি আমাকে জঙ্গল এই জঙ্গলের রাস্তাটা প্রতিদিন কেন পৌঁছে দাও না বলো তো, আমার না একটু ভয় করে। তখন বলছে কি, কী করে দেবো রে বাবা, তাহলে তো আমার মানে মালিকের বাড়ি কাজে যেতে পারবো না টাইম মতো, সবাই তো কে তো আমাকে রাখবে না, ও আমরা খেতে পাবো না তখন। তো তোর কোনো চিন্তা নেই, ওর মা বলছে, তোর কোনো চিন্তা নেই, তোর যেদিনই ভয় লাগবে না তুই দেখবি তোর মধুসূদন দাদা তোর সাথে সবসময় আছে, তো তুই ডাকবি মধুসূদন দাদা, মধুসূদন দাদা, তো মধুসূদন দাদা তোকে পৌঁছে দেবে, মানে সেফলি আর কি, যেটাকে বাংলায় কী বলে কী জানি, তার তারপরে সেফলি পৌঁছে দেবে। তারপরে ইয়ে হলো, তো ওরকম। তাহলে ওই ছেলেটা না কী করে বলো তো, রোজই মধুসূদন দাদা, মধুসূদন দাদা আমার খুব ভয় লাগছে, তুমি আমাকে পৌঁছে দাও, এরকম বলে। আর ওকে পৌঁছেও দেয় কেউ, ঠিক আছে? তো একদিন ও ও মাকেও বলে ও যে জানো তো মা, আর তুমি বলেছো তারপর থেকে আমি মধুসূদন দাদাকে ডাকি, মধুসূদন দাদা দাদা আমাকে পৌঁছে দেয়। ওর মা না বেশি ইয়ে করে না, মানে কথাটা নিয়ে ও অত ভাবে না, ও ভাবে যে বাচ্চার খেয়াল কি বলছে বলছে। হ্যাঁ, একদিন গুরুমশাই, গুরুমশাইয়ের মা মারা গেছে।
হুম
যেতে যারা যে গুরুমশাই কাকে বলে বলো তো?
গুরু বোঝাই নমগর
গুরুমশাই কাকে বলে? নমো করে না, নমো করে মানে গুরুমশাই মানে ঠাকুর তা না, গুরুমশাই মানে যে টিচার, তাকে তখন আগে গুরুমশাই বলতো। গুরুমশাইয়ের মা মারা গেছে, হ্যাঁ, তো তখন শ্রাদ্ধ হবে আর কি, মা মানে কেউ মারা গেলে সেই ইয়ে অনুষ্ঠান করতে হয় না, পুজো টুজো করতে হয়। তো সব বাচ্চাদেরকে বলেছে তোদের বাড়িতে যা যা আছে নিয়ে আসবি। মনে করো কারো বাড়িতে আলুর চাষ হয়েছে, তো বলছে পাঁচ কেজি কেজি আলুই নিয়ে আসিস। কারোর বাড়িতে ধান চাষ হয়েছে, পাঁচ মানে চাল নিয়ে আসিস, এরকম। কারো বাড়িতে হয়তো দুধ হয় অনেক, গ্রামে যেমন হয়, তো কিছু দুধই নিয়ে আসে। কারো কারো পুকুর, নিজের পুকুর আছে, অনেক মাছ হয়, সেখান থেকে মাছই নিয়ে আসবে, যেমন মা বাড়িতে মাছ হয় না পুকুরে, ওরকম নিজের বাড়ির আর কি চাষের, তাতে দুধ হোক, মাছ হোক, সবজি হোক, চাল হোক, যে কিছু।
হুম
তো এর ভাগে বলেছে কি, তুই এক কাজ করবি, তুই একবার দই নিয়ে আসিস। ওই ছেলেটাকে বলেছে যে মধুসূদন দাদার সাথে যায়।
যাই
এবার ওদের তো টাকা নেই, ওদের মা, ও মা সে কাজ করে করে করে, মানে ওদের বাজেট কী বলো তো একেবারে টাইট, মানে যতটা রোজগার করে ততটা টাকায় খায়। আর ওরা না, ওই ছেলেটা কেমন ছিল বলে দিচ্ছি শোনো, না না ওই ছেলেটা কী দিয়ে ভাত খেত বলো তো?
এই পেন শুধু শুধু
শুধু শুধু সবজি দিয়ে ভাত খেত। ওর চাহিদাও ছিল না যে আমাকে পিৎজা এনে দাও, বার্গার এনে দাও, চিপস এনে দাও, এসব চাহিদা ওর ছিল না, মোটে ছিল না। ওই ছেলেটা এত ভালো ছিল জানো তো। আর যে মাছ মাংস ডিম ওগুলোও খেতে পারতো না বেশি, শুধু কী খেত?
সবজি আর ভাত।
সবজি আর ভাত। তাই কত ভালো বাচ্চা বলো তোমরা। হ্যাঁ, ওরকম নয় যে ভাই চকলেট চাই, চিপস চাই, আর চিজ চাই, আর বার্গার চাই, আর পিৎজা চাই।
মা মা আমি সবজি খাই,
তুমি খাও, তুমি খাও, খাও না।
শাক ভাজা পছন্দ,
শাক ভাজা পছন্দ করে, খায় খায় সবজি খায় সারা, বেগুন খায়, অনেক কিছুই সব কিছুই খায় সারা।
বেগুন খাই,
নিম পাতা ভাজা খাও, উচ্ছে ভাজা খাও, খাও তো বাবা,
হ্যাঁ একটু তেতো আছে।
একটু টেটো লাগে কিন্তু খায়। তো কী হয়েছে, ওর ভাগে দই পড়েছে। এবার ওর মাকে যে বলেছে, বলছে আমি যে কোথা থেকে পাবো বাবা, তো গুরুমশাইকে বলবি যে আমার মায়ের তো এরকম অবস্থা খারাপ, গুরুমশাই বুঝবে। এদিকে ছেলেটা যাচ্ছে হেঁটে হেঁটে যেতে যেতে ওর বারে বারে মনে হচ্ছে কি যে কী করে আমি গুরুমশাইকে গিয়ে বলবো যে সবাই নিয়ে আসবে, আমি নিয়ে আসতে পারিনি, ঠিক আছে, এমনি বলবে কী করে। তখন ও কী করেছে, মধুসূদন দাদাকে ডেকেছে। তখন যেই ডেকেছে মধুসূদন দাদা মধুসূদন দাদা, তখন দূর থেকে ওই মধুসূদন দাদা বাঁশি বাজাতে বাজাতে আসছে। বলছে কি কি হয়েছে, কি হয়েছে বলো গোপাল, ওর নাম ছিল গোপাল।
শোন না। তারপরে গোপাল কি হয়েছে কি হয়েছে তখন বলছে এরকম গুরুমশাইয়ের মা মারা গেছে, সবাই তো জিনিস দেবে, তো আমাকে দই বলেছে, আমার মা তো দিতে পারেনি। বলছে ঠিক আছে আমি দইয়ের ভাঁড় নিয়েই এসেছি বলে ও একটা ছোট্ট দইয়ের ভাঁড় এনে দিয়ে দিল ওর হাতে মধুসূদন দাদা। দিয়ে সবাই এসে লাইন দিয়ে দাঁড়িয়ে বলছে গুরুমশাই এই দেখুন আমি আলু নিয়ে এসেছি, রেখে দিল আলুটা। বলছে ঠিক আছে রাখ। গুরুমশাই চেয়ারে বসে আছে, ওরা একে একে এসে পরে নামিয়ে দিচ্ছে। দিয়ে বলছে গোপাল তোরটা কই রে? তখন বলছে গুরুমশাই এই যে দই। তখন ওর দইয়ের হাঁড়ি দেখে সবাই হাসছে, ছোট্ট হাঁড়ি, সেই যে যেমন দইয়ের ভাঁড় ছোট্ট ছোট্ট খায় না আমরা খাই যেমন সেই দইয়ের ভাঁড় দিয়ে, সেই যে ছোট্ট ছোট্ট ওরকম
বড় হয়ে থাকে,
বড় হাঁড়ি নেই ওর কাছে। সবাই হাসাহাসি করছে। গুরুমশাই বলছে এ কী রে তুই কী দিয়েছিস এতটা, এটাতে কার কী হবে রে, নাকে চোখে কার দেবো বলে নি। বলছে নামা, দাঁড়া দাঁড়া এক সেকেন্ড, এমন ওরকম করতে নেই। বলছে নাকে চোখে কার দেবো, ওরা হাসছে ওকে। হ্যাঁ বলছে নামিয়ে রাখ এনেছিস যখন। দিয়ে দইয়ের দইয়ের ভাঁড় থেকে ঢালতে যাচ্ছে, মানে বাটি ভরে যাচ্ছে, দই শেষ হচ্ছে না। ঠিক আছে, ওরা ঢেলে চলেছে, ছোটো মানে এমনি উপর করে রেখেছে, আর বাটিটা ভরে গেল একটা বড় হাঁড়ি, তবু আর দই শেষ হচ্ছে না। আরও বলছে হাঁড়ি নিয়ে, হাঁড়ি ভরে গেল, দই শেষ হচ্ছে না। এরা তো অবাক, ওকে হাসাহাসি করছিল। বলছে কী রে গোপাল এই দইয়ের হাঁড়ি তুই কোথা থেকে পেয়েছিস? বলছে ওই যে গুরুমশাই জঙ্গলের ভেতরে যে আমার মধুসূদন দাদা থাকে না, ওই মধুসূদন দাদাই দিয়েছে। সে কী রে, চল তো গিয়ে দেখি। বলছে মধুসূদন দাদা কেমন দেখতে? বলছে ওই যে বাঁশি বাজিয়ে আসে, ওই যে ভেতরে গরু চড়ায়, সেই মধুসূদন দাদা কেমন দেখতে? না খুব সুন্দর দেখতে। আর বলছে চল তো দেখি দেখি। তখন যে নিয়ে গেছে গুরুমশাইকে, ও অনেক ডাকছে ওই ছেলেটা, মধুসূদন দাদা তুমি এসো, মধুসূদন দাদা দেখো বলছে তুমি এসো। আর তো মধুসূদন দাদা আসে না, সবার সামনে তো মধুসূদন দাদা আসবে না। তো এই হচ্ছে ঘটনা। তখন গুরুমশাই বুঝতে পারলো যে মধুসূদন দাদা হচ্ছে স্বয়ং কে বলতো?
না নোমো করে।
নমকার কৃষ্ণা কানহা।
কেন মুলুকটা চেঞ্জ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ।
ও
তাহলে এই হচ্ছে গল্পটা। মানে মানে কি বলতো, যার কেউ নেই তার কে আছে বলতো?
কিসো
কৃষ্ণ। চলো বন্ধুরা, বাই বাই।
মামা।